সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, তোমাদের জন্য আমি আজকে আরও কিছু জব রিক্রুটমেন্ট ড্রাইভ নিয়ে এসেছি, যেখানে প্রাইভেট কোম্পানিতে ত্রিপুরার মধ্যে নিয়োগ করা হচ্ছে। jrbt মাধ্যমে এই জব ফেয়ারটি কন্ডাক্ট করানো হচ্ছে, ঠিক আছে? তোমাদের এখানে Government of Tripura Employment Service and Man Power Planning, মানে জেআরবিটির যে অফিসটা রয়েছে, সেই অফিসের মাধ্যমে এখানে তোমাদের রিক্রুটমেন্টগুলো কন্ডাক্ট করানো হচ্ছে, জব ফেয়ারগুলো কন্ডাক্ট করানো হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, কি কি পোস্ট রয়েছে, কারা কারা সেখানে ইলিজিবল অ্যাপ্লিকেশন করার জন্য এবং অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো রাখা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। ওকে, এখানে ইন্টারভিউ ডেট হচ্ছে 10ই ডিসেম্বর 2024, 11টা থেকে 5টা পর্যন্ত। ভেনু গ্রাউন্ড ফ্লোর, শর্মা ভবন, অফিস লেন, আগরতলা। ঠিক আছে, 10 ডিসেম্বর সেটা মাইন্ডে রাখবে, 11টা থেকে 5টা পর্যন্ত। এখানে তোমাদের কোন কোন কোম্পানি নিয়োগ করছে? ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্স নিয়োগ করছে, প্রগ্রেসিভ অটোমোবাইলস প্রাইভেট লিমিটেড নিয়োগ করছে এবং ফোনপে প্রাইভেট লিমিটেড কোম্পানি নিয়োগ করছে। কোথায় কোথায় পোস্টিং হচ্ছে তোমাদের? এখানে আগরতলা এবং আগরতলা নর্থ, সাউথ ত্রিপুরা এবং ধর্মনগরেও তোমাদের সেই পোস্টিংগুলো হচ্ছে। ফার্স্ট আমরা ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্সেরটা দেখে নিই। এখানে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নিয়োগ করা হচ্ছে 30 জনকে। পোস্টিং থাকবে আগরতলার মধ্যে, 20,000 টাকা থাকবে তোমাদের স্যালারি অ্যাপ্রক্স। মাধ্যমিক অর অ্যাবাভ হলেও তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে এজ লিমিট ম্যাক্সিমাম 60 ইয়ার্স রাখা হয়েছে, ঠিক আছে, 60 ইয়ার্স রাখা হয়েছে। তারপর প্রগ্রেসিভ অটোমোবাইলসের মধ্যে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করবে 20 জনকে আগরতলার মধ্যে, 8,000 থেকে 12,000 ইনসেন্টিভ, 8,000 থেকে 12,000 ইনসেন্টিভ, টার্গেট ওরিয়েন্টেড জব, ঠিক আছে? এখানে টার্গেট ওরিয়েন্টেড জব কিন্তু 12 এবং গ্র্যাজুয়েশন, 1 থেকে 2 years in automobile industry preferable এবং two wheeler required. Maximum 40 years তোমাদের এখানে এজ লিমিট রাখা হয়েছে। সিনিয়র সার্ভিস টেকনিশিয়ান পাঁচজনকে আগরতলা, 10,000 থেকে 15,000 স্যালারি থাকবে। আইটিআই অবলিক ডিপ্লোমা মেকানিক্যালের মধ্যে 5 থেকে 10 ইয়ার্সের ইন্ডাস্ট্রিয়াল এক্সপিরিয়েন্স, অটোমোবাইলস ইন্ডাস্ট্রির এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, maximum 40 years। Service advisor, supervisor, team leader পাঁচজনকে নিয়োগ করা হবে। সেখানে 10 থেকে 15 স্যালারি থাকবে। ডিপ্লোমা বা বিই ডিপ্লোমা থাকতে হবে এবং মিনিমাম 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স। ম্যাক্সিমাম এজ লিমিট রাখা হয়েছে 35 ইয়ার্স।
তারপর কোয়ালিটি ইন্সপেক্টর ডিইটি দুজনকে নিয়োগ করা হবে, 15,000 টাকা স্যালারি। গ্র্যাজুয়েট বা বিটেক হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, মিনিমাম 1 ইয়ার্সের experience. Service manager, assistant workshop manager দুজনকে নিয়োগ করা হচ্ছে আগরতলার মধ্যে। সার্ভিস ম্যানেজার 25,000 টাকা, 25,000 থেকে 30,000, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 20,000 টাকা। M diploma, BE diploma, BTech এগুলো তোমাদের থাকতে হবে এবং 10 থেকে 12 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং মিনিমাম 45 ইয়ার্স এক্সপিরিয়েন্স, 45 ইয়ার্সের এজ লিমিটের কথা বলা হয়েছে। ফোনপের মধ্যে নিয়োগ করা হচ্ছে তোমাদের বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ 10 জনকে, আগরতলা নর্থ সাউথ ত্রিপুরা, 16,000 plus TA plus up to 20K incentive. Graduation হলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। 1 থেকে 3 ইয়ার্সের sale experience, two wheeler required. Maximum age এখানে 30 বলা হয়েছে। রুরাল টিম লিডার আগরতলা এবং ধর্মনগরের মধ্যে দুজনকেই নিয়োগ করা হবে, 17,000 টাকা প্লাস টিএ থাকবে। গ্র্যাজুয়েশন এক তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন এবং 2 to 3 minimum তোমাদের এজ লিমিট। এখানে তোমাদের আগে থেকে কিন্তু আবেদন করতে হবে না, তোমরা অন স্পট গিয়ে ফর্ম জমা দিয়ে তোমাদের এখানে ইন্টারভিউ দিয়ে দিতে পারবে। তোমাদের বায়োডাটা রেডি করে নিতে হবে, আপ টু ডেটেড বায়োডাটা, ঠিক আছে? সঙ্গে তোমাদের পিআরটিসি, তারপর PAN card, voter ID, bank account এগুলো সঙ্গে নিয়ে যেতে হবে। On spot form fill up করা যাবে, যা এমপ্লয়মেন্ট সরবরাহ করবেন যারা, মানে যারা এখানে চাকরি তোমাদের দেবেন, যে কোম্পানিগুলো থাকবে তারা তোমাদের ফর্ম দেবে, তারাই তোমাদের সেখানে ওদের সামনেই তোমরা এই ফর্মগুলো ফিল আপ করবে। ইন্টারভিউর সময় প্রার্থীদের বায়োডাটা সহ ডেট অফ বার্থের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা এবং নাগরিকত্ব এইগুলো সম্পূর্ণ ডিটেলস, মানে তোমাদের যে ডিটেলসগুলো রয়েছে, just like education qualification, date of birth, PAN card, Aadhaar card, voter card, তারপর তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এইগুলোর সঙ্গে তোমাদের নিয়ে যেতে হবে। বিস্তারিত আরও বিবরণের জন্য মডেল কেরিয়ার সেন্টার আগরতলায় যোগাযোগ করা যেতে পারে, ঠিক আছে? যারা ইচ্ছুক তারা কিন্তু তোমাদের এই যে ডেট বললাম আমি 10ই ডিসেম্বর 2024, এই ডেটে তোমাদের 11টা থেকে ইন্টারভিউ শুরু হবে, সেই টাইমে 11টা থেকে 5টা, সেই টাইমের আগে তোমাদের পৌঁছে যেতে হবে সেখানে তোমাদের সম্পূর্ণ সবগুলা ডকুমেন্টস নিয়ে, ঠিক আছে?
এবং সেখানেই তোমাদের ওই দিনই তোমাদের ইন্টারভিউ হয়ে যাবে। আচ্ছা, এগুলো ইন্টারভিউর মধ্যে না তোমাদের এই যে ত্রিপুরার কোয়েকশন রিলেটেড, তারপর বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যে কোয়েকশনগুলো আসে সেইগুলো থাকবে না। নর্মাল তোমাদের সেলস রিলেটেড, তোমাদের বায়োডাটা এবং তোমাদের কোয়ালিফিকেশান এবং development of sales, growth of sales। তোমরা মনে করে নাও তোমাদের এই যে সেলস এক্সিকিউটিভের চাকরিটা দেবে সেটা কেন দেবে সেটা তোমাদের ডিফাইন করতে হবে। তোমাদের ব্যাকগ্রাউন্ড, তোমাদের এক্সপিরিয়েন্স, এইগুলা অনেকগুলা ফ্যাক্টর রয়েছে যেগুলো এই সকল চাকরির ক্ষেত্রে ডিপেন্ড করছে, ঠিক আছে? তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যাদের কাছে রয়েছে তারা কিন্তু এখানে প্রেফারেন্সটা বেশি পাবে। তো এই নোটিফিকেশনটি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেটা তোমরা যখন যারা ইচ্ছুক এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য সেটা ইন্টারভিউ দেওয়ার আগে একবার পড়ে নেবে। আমাদের টেলিগ্রাম লিঙ্ক নিচে পেয়ে যাবে ডেসক্রিপশনের মধ্যে, সেখান থেকে জয়েন করে এটা ডাউনলোড করে নিতে পারবে। ওকে ফ্রেন্ডস, তো সবাইকে thank you.